আসসালামু আলাইকুম। Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, তার নাম হচ্ছে Cortan 10 mg। আজকে আমরা এই ভিডিওতে Cortan 10 mg ওষুধটি ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Cortan এই ওষুধটি প্রস্তুত করে থাকে Incepta pharmaceuticals এবং এই ওষুধটির মূল উপাদান হচ্ছে পেডিসোলিন। মূলত এই ওষুধটি কয়েকটি কাজ সম্পাদন করে থাকে মানবদেহে, বিভিন্ন প্রকার কাজ সম্পাদন করে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অ্যাকিউট নন স্পেসিফিক টেনোসাইনোভাইটিস, অর্থাৎ আঘাত পরবর্তী অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। পাশাপাশি কোলাজেন ডিজিজ যেমন সিস্টেমিক লুপাস, এছাড়াও এই ওষুধটি চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি অ্যালার্জি, খটুরাদের সমস্যা রয়েছে, স্কিন অ্যালার্জি বা রাইনাইটিস বা ব্রঙ্কিয়াল অ্যাজমা, এই জাতীয় সমস্যাদের রয়েছে তারা এই ওষুধটি সেবন করতে পারে। এছাড়াও তাদের চোখের রোগ রয়েছে যেমন অ্যালার্জিক কর্নিয়াল আলসার, পাশাপাশি হার্পিস জোস্টার, এছাড়াও যাদের কোরোমাইটিস জাতীয় সমস্যা রয়েছে তারা এই ওষুধটি সেবন করতে পারেন। এছাড়াও তাদের শ্বাসতন্ত্রের রোগসমূহ রয়েছে, যেমন শ্বাসতন্ত্রের রোগের মধ্যে রয়েছে তাদের মারাত্মক যক্ষ্মায় আক্রান্ত রোগের ক্ষেত্রে কিংবা সারকোইডোসিস এক্ষেত্রে এই ওষুধটি সেবন করতে পারেন। এছাড়াও এই ওষুধটি আপনি হেমাটোলজিক্যাল ডিসঅর্ডারের ক্ষেত্রে, নিওপ্লাস্টিক ডিজিজের ক্ষেত্রে এবং এন্ডেমাজনিত অবস্থা, পাশাপাশি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিজিজের ক্ষেত্রে, এছাড়াও স্নায়ুতন্ত্রের রোগসমূহের ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রেও এই ওষুধটি সেবন করা হয়ে থাকে। মূলত এই হচ্ছে এই ওষুধের কাজ। এই ওষুধগুলো মূলত দেহের বিভিন্ন কাজ সম্পাদন করে থাকে এবং এই ওষুধটির সেবনের নিয়ম হচ্ছে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ এক একটি রোগের জন্য ডোজ বা মাত্রা এক এক রকম হয়ে থাকে। তাই এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি গ্রহণ করবেন। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধটি সেবন করা থেকে বিরত থাকবেন। এই ওষুধ সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।